হ্যালো ডিয়ার লিডার্স, আজকে আমরা আপনাদেরকে ডাইরেক্ট জায়গাতে নিয়ে যাচ্ছি এবং জায়গাটা আপনারা দেখে নেন। প্রায় তিন কাঠার মতো জায়গা। জায়গার দুদিকেই পেয়ে যাবেন রাস্তা, একদিক তো সরকারি রাস্তা আর অপরদিকে প্লটিং রাস্তা। দুইজন মিলে কিনলেও আপনি জায়গাটা অনায়াসে ভালো রকম বাড়ি তৈরি করতে পারেন। এই জায়গাটা রয়েছে মালদা লক্ষ্মীপুরে। বিশদ কিছু জানার জন্য আমাদের ডিসক্রিপশানে এবং ডিসপ্লেতে দেওয়া মোবাইল নম্বর যোগাযোগ করতে পারেন। দাম দরের জন্যও আপনারা কল করতে পারেন এবং যদি আপনাদের কাছে কোনো জায়গা রয়েছে যেটা বিক্রি করবেন বা খরিদ্দারি করবেন, আপনারা দুটোতেই এই নম্বরে ফোন করে সমাধান পেতে পারেন। কথাটা হলো, এই জায়গাটার রেট কেমন? আপনার এই জায়গাটার রেট।